বন্ধুরা, আজ অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার পাশেই আপনি স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন মাওলানা আব্দুর রহিম আল মাদানী, যিনি স্পষ্টভাবে জামায়াত ইসলামের মতো একটি মজলুম সংগঠন, একটি শহীদি কাফেলার উপরে কিভাবে কৌশলে জুলুম করতেছে এবং কিভাবে সে মিথ্যার আশ্রয় নিয়ে জাতির সাথে প্রতারণা করতেছে, অ্যাট the same time সে কিভাবে কোরআনের আয়াত দিয়ে মিথ্যার পক্ষে সাফাই গাইতেছে এবং যারা সত্য বলছে তাদেরকে মিথ্যাবাদী বানাইতেছে বা কুধারণা বানাইতেছে, এই বিষয়গুলো আজকে এক্সপ্লেন করব এবং আপনারা একটু খেয়ালের সাথে বোঝার চেষ্টা করবেন যে আব্দুর রহিম আল মাদানীর হাত থেকে জাতিকে মুক্ত করতে না পারলে কোনো অবস্থাতেই এই দেশে ইসলামী অঙ্গনে অন্তত শান্তি কায়েম করা সম্ভব না। বন্ধুরা, সেই ক্ষেত্রে জামায়াত ঘরানার বক্তা মুফতি ফখরুদ্দিন হাফিজাহুল্লাহর একটি ভিডিও বার্তা এবং কওমি তরুণ আলেম সাব্বির সাহেবের একটি ভিডিও বার্তা আপনাদেরকে দেখতে হবে। তাহলে আপনাদের কাছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে যে সেই দিন সোহরাওয়ার্দী উদ্যানে কত বড় জালিয়াতির প্ল্যান ছিল আর কিভাবে করে সেই প্ল্যানকে ঘটানোর চেষ্টা করা হয়েছিল আর কিভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন জামায়াত চরমোনাইকে সফলতা দিয়েছে এবং জমিয়ত আর বিএনপির লস প্রজেক্ট কিভাবে হয়েছে, এই বিষয়গুলো আপনি তখন টোটালি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আখলাক টিভির আজকের এই ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি মাওলানা আব্দুর রহিম আল মাদানী আবারও মজলুম সংগঠন শহীদি কাফেলা জামায়াত ইসলামের উপরে জুলুম করলেন, কিন্তু কিভাবে? চলুন আমরা স্ক্রিনে যাই, বিষয়টা বোঝার চেষ্টা করি। বন্ধুরা, আপনারা দেখেছেন যে গত পরশু দিন খাতমে নবুয়তের সম্মেলনে জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হাফেজ মাওলানা রফিকুল ইসলাম খান সাহেবের সাথে অসৌজন্যমূলক আচরণ করা হয়েছে এবং এটা নিয়ে গত পরশুদিন থেকেই গতকাল এবং আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের আলোচনা সমালোচনা চলমান। এক্ষেত্রে বিভিন্ন জন বিভিন্নভাবেই ব্যাখ্যা করছেন, এটা নিতান্তই যার যার পার্সোনাল ব্যাপার, যে যার মতো করে যে যার পার্সপেক্টিভে এটার ব্যাখ্যা করবেন, এটা স্বাভাবিক। কিন্তু আব্দুর রহিম আল মাদানী এই বিষয়টাকে নিয়ে খোলা মজলিসে হাজারো মানুষের সামনে ওয়াজ মাহফিলে আবারও জামায়াত ইসলামের উপরে জুলুম করলেন এবং আবারও জাতির সাথে প্রতারণা করলেন, কিন্তু কিভাবে? দেখুন, পুরো ঘটনাটাকে আব্দুর রহিম আল মাদানী ব্যাখ্যা করেছেন যে এটা নাকি শুধুমাত্র বদ ধারণা বা কুধারণার উপরে ভিত্তি করে হয়েছে। এভাবে করে তিনি আবার কোরআনের আয়াত পড়ে দলিলও দিয়েছেন যে ইন্না বা'দা যন্নি ইসম, অর্থাৎ এই যে আয়াতের ভিত্তিতে আব্দুর রহিম আল মাদানী স্পষ্ট মিথ্যাচার করলেন, মজলুম শহীদি কাফেলার উপরে জুলুম করলেন এবং জাতির সাথে প্রতারণা করলেন। কারণ আব্দুর রহিম আল মাদানী স্পষ্টভাবে ব্যাখ্যা করছে যে এটা মূলত শুধুমাত্র রফিকুল ইসলাম খান সাহেবকে বলতে বলা হয়েছে যে আপনারা ক্ষমতায় গেলে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবেন কিনা, সেই ঘোষণাটা এখন করেন বা সেটা এখন বলেন, এইটাই মধুপুরী হজরত বলেছেন। বিষয়টা এতটুকুর মধ্যে যদি সীমাবদ্ধ থাকতো তাহলে কারো কোনো কথা বলার প্রয়োজন ছিল না। কিন্তু বিষয়টা যে এখানে সীমাবদ্ধ নয়, এটা বোঝার জন্য আপনাকে আরেকটা ব্যাপার বুঝতে হবে। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন যে জামায়াত ঘরানার মুফতি ফখরুদ্দিন হাফিজাহুল্লাহ, তিনি বিষয়টাকে পরিষ্কার করে এক্সপ্লেন করেছেন। অর্থাৎ আব্দুর রহিম আল মাদানীরা যে বা অনেকেই যে এরকম মিথ্যার আশ্রয় নিচ্ছে এবং শহীদি কাফেলাকে প্রশ্নবিদ্ধ করছে, সেইটার ব্যাপারে মুফতি ফখরুদ্দিন হাফিজাহুল্লাহ স্পষ্ট করে জবাব দিয়েছেন এবং সেখানেও মুফতি ফখরুদ্দিন হাফিজাহুল্লাহর এই ভিডিও বার্তাটা, অর্থাৎ মধুপুরী হজরতকে নিয়ে প্রথম যে ভিডিও বার্তাটা তিনি দেখিয়েছেন, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ফখরুদ্দিন সাহেবের ভিডিওর কর্নারের মধ্যে এই ভিডিও বার্তাটা দেখতে হবে। পরবর্তীতে আবার ওই ভিডিওতেই, অর্থাৎ ফখরুদ্দিন সাহেবের ভিডিওতেই মধুপুরী হজরতের আরেকটা ভিডিও ক্লিপ দেখানো হয়েছে, এই ক্লিপটাও আপনাকে দেখতে হবে। যদি এই দুইটা ক্লিপ আপনি দেখেন তাহলেই ফখরুদ্দিন সাহেবের টোটাল ব্যাখ্যাটা আপনি বুঝতে পারবেন। এটা হলো একটা ডকুমেন্ট। এবার আসেন আমরা আরও একটা ডকুমেন্ট আপনাকে দেখাই যে আব্দুর রহিম আল মাদানী কিভাবে জালিয়াতি করলো, কিভাবে জাতির সাথে প্রতারণা করলো। অবশ্য এক্ষেত্রে মুফতি ফখরুদ্দিন সাহেব পরিষ্কার করে অল্প কথায় সুন্দরভাবে এক্সপ্লেন করেছেন যে বিষয়টা আব্দুর রহিম আল মাদানীরা যেভাবে করে নর্মাল করে প্রচার করছে, বিষয়টা আসলে এইরকম না, বিষয়টার সাথে অনেক ডিপ ব্যাপার জড়িত। সেইটা বোঝার জন্য আমরা স্ক্রিনে আরও একটা ডকুমেন্ট দেখি। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনি যে ভিডিও বার্তাটা দেখছেন এটা মূলত সাব্বির আহমদ অফিসিয়াল এই ইউটিউব চ্যানেল থেকে প্রচার করা হয়েছে। এই ভদ্রলোক তরুণ আলেমে দ্বীন যাকে আপনি দেখতে পাচ্ছেন, তার ভিডিওর নিচে যদি ক্যাপশনটা দেখেন সেখানে স্পষ্ট করে লেখা আছে যে জমিয়ত বিএনপির লস প্রজেক্ট লাভবান চরমোনাই জামায়াত। তার মানে এই ভদ্রলোক যে বিষয়টাকে নিয়ে টোটাল আলোচনা করেছেন 9 মিনিট 11 সেকেন্ডে তিনি টোটাল বিষয়টাকে তুলে ধরেছেন যে এইটা মূলত জমিয়তের পক্ষ থেকে জামায়াত চরমোনাইকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটা প্রজেক্ট ক্রিয়েট করা হয়েছে এবং প্রশ্নবিদ্ধ করা হয়েছে এবং একই সাথে বিএনপির কাছ থেকে একটা ঘোষণা নিয়ে, অর্থাৎ কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হবে, এই ঘোষণা নিয়ে বিএনপিকে জনগণের সামনে ভালো উপস্থাপন করে জমিয়ত একটা ভালো কন্ডিশনে যাইতো, অর্থাৎ কয়েকটা সিট বা জমিয়তের যা দেন দরবার আছে ওইটাকে সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারতো। কিন্তু হিতে বিপরীত হয়ে গেছে, অর্থাৎ লস প্রজেক্ট মানে কি, তারা চাইছে একটা, হয়ে গেছে আর একটা। তারা ওই একটা কথা আছে না, অপরের জন্য কুয়া খুঁজলে পরে সেই কুয়ায় নিজেরই পড়তে হয়, ওই রকম একটা অবস্থা। অথবা কোরআন থেকে যদি আপনি ধরেন ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, ওলামায়ে কেরাম বুঝবেন, এটার ব্যাখ্যা আমরা না যাই, অবস্থা অনেকটা এরকম হয়েছে। তো সেই ক্ষেত্রে তরুণ আলেমীদ্বীন যাকে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু পরিষ্কার করে এক্সপ্লেন করেছেন। এই ক্ষেত্রে টোটাল বিষয়টা, অর্থাৎ আমাদের এই দাবিটা আব্দুর রহিম আল মাদানী যে জালিয়াতি করছে, জাতির সাথে প্রতারণা করছে, এটা বোঝার জন্য ফখরুদ্দিন সাহেবের ওই ভিডিও বার্তা দেখে আসতে হবে যেটা আমরা দেখিয়েছি, এবং সাব্বির আহমদ সাহেবের টোটাল এই ভিডিওটা দেখতে হবে, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন যে জমিয়ত বিএনপির কিভাবে করে এইটা একটা লস প্রজেক্ট এবং জামায়াত চরমোনাই কিভাবে করে লাভবান হয়েছে। চলেন আমরা আব্দুর রহিম আল মাদানীর বিষয়টাকে আরো ভালো করে বোঝার চেষ্টা করি। আব্দুর রহিম আল মাদানী সাহেব এই বক্তব্যের মধ্যে টোটালি জনগণের সামনে উপস্থাপন করেছে যে বিষয়টা ছিল টোটালি এইরকম যে মধুপুরী হজরত জামায়াত প্রতিনিধি খান সাহেবকে এতটুকুই বলতে গিয়েছিলেন যে আপনারা ক্ষমতায় গেলে এই কথাটা বলবেন, এই এই ব্যাপার ঘোষণা করেন, এই টাইপের, হয়তো ঘোষণা করবেন কিনা বা করেন এই টাইপের। কিন্তু বিষয়টা এতটুকু সীমাবদ্ধ না। মধুপুরী হজরত যে রাগ করে গিয়েছেন এটা কিন্তু সবাই দেখছেন, এবং মধুপুরী হজরত বলার যে এক্সপ্রেশনটা ওইটা যে অনেকটা মানে ধরপাকড়ের মতো অবস্থা, যে ক্ষেত্রে মাহফুজ সাহেব তাকে থামায় দিয়েছেন এবং মাহফুজ সাহেব এটাও বলেছেন হইছে থাক থাক, এই টাইপের কথাও কিন্তু ক্যামেরায় আসছে। তো ওই সময়ের সিচুয়েশন যেটা ছিল এটা কিন্তু ভিন্ন রকম। আব্দুর রহিম আল মাদানী স্পষ্ট করে জালিয়াতি করে পরিষ্কার করে এই মজলুম সংগঠনকে প্রশ্নবিদ্ধ করার জন্য হাজারো মানুষের সামনে ওয়াজের মাধ্যমে যেভাবে সে তুলে ধরেছে, সে পরিষ্কার করে বলেছে এটা নাকি একটা শুধুমাত্র কুধারণা এবং এই কুধারণার দ্বারা নাকি সবাই মিথ্যা ছড়াইছে বা সবাই ভুল প্রচার করছে। আসলে বিষয়টা এরকম না, শুধুমাত্র বলা হয়েছে ওনাকে এতটুকুই। আসলে কি এতটুকুই সীমাবদ্ধ? না, এতটুকুতেই সীমাবদ্ধ না। কেন সীমাবদ্ধ না? দেখুন, ওই মজলিসের মধ্যে কিন্তু আমির জমিয়ত পরিষ্কার করে রাগান্বিত হয়েছেন, তাকে থামায় রাখা হচ্ছে এবং তিনি রাগে ফেটে পড়তেছেন। জামায়াত প্রতিনিধি কেন বক্তব্য দিবে, জামায়াত কেন আসবে, এই আশায় বিষয়। আমরা কিন্তু এটা আগে ভিডিও বার্তায় বলেছি যে আপনি যদি জামায়াতকে পছন্দ না করেন আপনি দাওয়াত দিবেন না, যদি দাওয়াত দেন তাহলে কন্ডিশন দিয়েই দাওয়াত দেবেন, আপনারা এইটা করলে এরকম, ওইটা করলে এরকম ঘোষণা করবেন কিনা বলেন ওইরকম। কিন্তু জমিয়ত জামায়াতকে দাওয়াত দিয়ে নিয়ে এরপর জমিয়তের দায়িত্বশীল মানুষ, সর্বোচ্চ পর্যায়ের মানুষ, তিনি তাকে অপমান করবেন বা তার ব্যাপারে রাগ হবেন, এইটা তো ভাই কোনোভাবে মেনে নেওয়া যায় না। এটা তো আপনার মাদ্রাসা না, এটা আপনার পার্সোনাল কোনো বিষয় না, এটা আপনার ফ্যামিলি না, এটা পাবলিক প্লেসের ব্যাপার। দেখুন, মধুপুরী হজরতের যে ব্যাপারটা, হজরত একজন বয়োবৃদ্ধ মানুষ, মাজলুম মানুষ এবং রাহবার এবং সব দিক থেকেই তিনি উঁচু তবকার মানুষ, তিনি একটু রাগী মানুষ, এটা আমরা সবাই জানি। বিষয়টা ওই পর্যন্ত সীমাবদ্ধ থাকলে কিন্তু এটা নিয়ে আর খুব একটা আলাপ আলোচনার দরকার পড়ে না। কিন্তু বিষয়টা তো ওই পর্যন্ত সীমাবদ্ধ না। মধুপুরী হজরত অন্য জায়গায় তো জামায়াতকে জমের হাতে ইসলাম বলেছে, এটা তো আমরা দেখিয়েছি ফখরুদ্দিন সাহেবের বক্তব্যের মধ্যে এটা আছে পরিষ্কার করে। তো এখন এইখানে মধুপুরী হজরত যদি রাগ করেন তাহলে এই রাগটা তো পাবলিক প্লেসে আনার কোনো সুযোগ নেই। অর্থাৎ পাবলিক প্লেসে বসে মধুপুরী হজরত রাগ করলে এইটার দ্বারা যে কওমি জগতের ক্ষতি হয়, এটার দ্বারা যে মুরব্বীদের মান কমে যায়, এটার দ্বারা যে মুরব্বীরা বিতর্কিত হন, এই জিনিসটা আমরা তো পরিষ্কার করে বুঝাইতে চাইতেছি, বাস্তবতা যা আছে তাই। কিন্তু আব্দুর রহিম আল মাদানী কি করছেন, তিনি কওমিদের সিম্পেথি পাওয়ার জন্য স্পষ্ট মিথ্যাচার করেছেন। টোটাল একটা সাজানো গুছানো প্ল্যান প্রোগ্রামকে শুধুমাত্র বদ ধারণা বলে আমরা যারা প্রচারে ছিলাম বা আমরা যারা কথাবার্তা বলছি সকলকে সে মিথ্যাবাদী বানায়া বা সকলকে সে ভুল প্রমাণ করে সে এইখানে জালিয়াতির আশ্রয় নিল এবং সে আয়াত দিয়েও আবার মিথ্যাবাদিতা করলো, ইন্না বাদাজন, এটা নাকি শুধুমাত্র একটা বদ ধারণার কারণে বা কুধারণার কারণে হয়েছে। কত বড় জালিয়াতি আব্দুর রহিম আল মাদানী করলো। শুধু এখানেই শেষ না, আব্দুর রহিম আল মাদানী জাতির সাথে প্রতারণা করলো, মজলুম সংগঠনের উপরে জুলুম করলো, আবার কৌশলে ফোন করে রফিকুল ইসলাম খান সাহেবের কাছ থেকে নাকি জিজ্ঞাসাও করেছে যে আমি তাকে জিজ্ঞাসা করছি, সে বলছে না ওইরকম কিছু আমার সাথে হয় নাই। এই বক্তব্যের স্পষ্ট ব্যাখ্যা পাবেন ফখরুদ্দিন সাহেবের এই বক্তব্য শুনলে যে ভাই কেউ কি আপনাকে বলবে যে আমি মানে সে ফর এক্সাম্পল আপনি ধরে নেন আব্দুর রহিম আল মাদানীর বাবা যদি কোনোভাবে অসম্মান হয় আর তাকে যদি ফোন করে জিজ্ঞাসা করে আব্বা আপনারা কি মানুষ সমস্যা করছে, এই করছে সে করছে, তিনি কি এটা বলবেন? আর আব্দুর রহিম আল মাদানী কি এটা ঢোল পিটায় বলাবে যে না আমার বাবার অপমান করে না, এই হয়েছে সে হয়েছে, এটা কি বলার ব্যাপার? দেখেন রফিকুল ইসলাম খান সাহেব জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল, এত বড় দলের এত বড় হাই প্রোফাইলওয়ালা মানুষ, তিনি কি বলবেন যে আমার সাথে অপমানজনক আচরণ করছে, এটা কি বলবে? কিন্তু ক্যামেরায় যেগুলো আসছে, শত শত ক্যামেরায় শত শত ভিডিও ফুটেজ যেটা আমরা দেখছি ছবি এবং ভিডিও ফুটেজের মাধ্যমে, এইটা আব্দুর রহিম আল মাদানী ঢাকবে কিভাবে? এইটাকে বদ ধারণা বলে চালায় দেবে কিভাবে? এইটা কি জালিয়াতি নয়? কওমিদের সাফাই গাইতে গিয়ে কওমি মুরব্বীদেরকে বিতর্কিত করা, আব্দুর রহিম আল মাদানী এখানে কি জালিয়াতি করছে না?
প্রশ্ন হতে পারে যে তাহলে আসল বিষয়টা কি? দেখুন, আসল বিষয়টা যা ঘটছে তাই আপনি বলবেন। হ্যাঁ, মধুপুরী হজরত রাগী মানুষ, এটা আমরা বলবো, কিন্তু মধুপুরী হজরতের আশপাশে যারা আছেন তাদেরকে তো এটাও বুঝাইতে হবে যে হজরত পাবলিক প্লেসে, জনগণের সামনে, জাতীয় অনুষ্ঠানে, আন্তর্জাতিক অনুষ্ঠানে এইভাবে রাগ করলে এটা মানুষ ভিন্নভাবে ব্যাখ্যা করতে পারে, অতএব এইটা এইভাবে না করে এইভাবে করলে ভালো হয়। That's enough. এভাবেই তো আমরা সমাধানে যাবো, তাই না? এরপরও যদি মুরব্বী না শোনে সেটা আমরা ব্যাখ্যা করে বুঝাবো। কিন্তু কোনো মুরব্বী যদি জালিয়াতি করে, মধুপুরী হজরত না, অন্য কোনো মুরব্বী যদি জালিয়াতি করে বা জুলুম করে বা মজলুম সংগঠন শহীদি কাফেলার সাথে বাটপারি করে, প্ল্যান প্রোগ্রাম করে শহীদি কাফেলাকে ফলস করার জন্য, মিথ্যাবাদী প্রমাণ করার জন্য এবং তারা তাদের সংসদীয় আসন বাগানোর জন্য, বিএনপির সিম্পেথি পাওয়ার জন্য, বিএনপির দয়া পাওয়ার জন্য বিএনপি থেকে ঘোষণা কই পারলো না তো ঘোষণা দেওয়া হইতে। সালাউদ্দিন সাহেব তো কাঁচা মানুষ না, সে তো আইনের খবর জানে যে যেহেতু রানিং আইনে এটা নাই, অতএব সে পারবে না। এখন সালাউদ্দিন সাহেব যদি ওইখানে ঘোষণা দিয়েও ফেলাইতো যে আমরা ক্ষমতায় গেলে আমরা এই করবো সেই করবো বা আমরা কাদিয়ানীদেরকে ওপেন ঘোষণা দিব কাফের বলে, তখন বিএনপি কি প্রশ্নবিদ্ধ হইতো না? সালাউদ্দিন সাহেব এটা জানেন এবং বিএনপির যে নীতি নির্ধারণী ফোরাম রয়েছে তাদের অনুমতি ছাড়া সালাউদ্দিন সাহেব তো এত বড় ভারী দায়িত্ব নিতে এটা নেবেন না, নেন নাই তো। কিন্তু জমিয়তের কিছু মানুষ যে স্পষ্ট কারিগরি করলো, কি কারিগরি করেছে সেটা বোঝার জন্য মূলত সাব্বির সাহেবের ভিডিও বার্তা টোটাল আপনার শুনতে হবে, তাহলে আপনি বুঝবেন যে আসলে জমিয়ত সেই দিন কত বড় কারিগরি করেছে। আমরা সবটা বলতে চাইতে চাই না, কিন্তু বক্তব্য হলো এটা জমিয়ত এইটা করলে আর আব্দুর রহিম আল মাদানী যদি পাবলিকের সামনে এইভাবে করে জালিয়াতি করে, এটাও কি কোনোভাবে মেনে নেওয়া যায়? উনি ফোন করে নিয়ে বলছে রফিকুল ইসলাম খান সাহেব এই বলছে সে বলছে। আরে খান সাহেব কি বলবেন, আমরা নিজেরাই তো দেখছি। খান সাহেব তো এখানে বলবেন না যে আমার অপমান করছে, অপদস্থ করছে, এটা তো ভারী মানুষ বলবেনই না, এটা আমরা জানি। কিন্তু ভিডিও ফুটেজে তো আছে তার সাথে কি আচরণটা করা হয়েছে এবং জমিয়তের মোহতারাম ওবায়দুল্লাহ ফারুক সাহেব কিভাবে করে রাগ করছেন, এগুলো তো ক্যামেরাতে আসছে, এগুলো কিভাবে আপনি ঢাকবেন? ঢাকার কোনো বিষয় না তো। এরপরেও আব্দুর রহিম আল মাদানীকে আমরা বলবো, আপনি বিষয়টা না জানলে চুপ থাকতেন, আর না হয় আপনি ভিডিও ফুটেজগুলো দেখেন। আপনি সবকিছু দেখার পরও এরকম একটা প্ল্যান প্রোগ্রামকে আপনি নর্মালি একটা কুধারণা বলে পুরা জামাত সেকশন সহ আমরা যারা প্রচারে ছিলাম বা আশপাশে যারা আছে বা এই ব্যাপারে যারা কথা বলছে সকলকে প্রশ্নবিদ্ধ বানাইয়া আপনি জাতির সাথে মিথ্যা দিয়ে একটা প্রতারণা করতেছেন, শহীদি কাফেলার উপর আপনি জুলুম করতেছেন, আপনি আসলে পাইছেনটা কি, আপনি আসলে চানটা কি? মাদানী সাহেব এটাও বললেন যে খান সাহেব নাকি বলেছে আমাকে আবেদন জানাইছে। ওকে ফাইন, তো খান সাহেবকে আবেদন জানাইতে দৌড়ে যায় জানাইতে হবে, সালাউদ্দিন সাহেবের আবেদনটা তো দৌড়ে যায় জানাইলেন না, এটা কি বেইনসাফ হয় নাই? সালাউদ্দিন সাহেব আপনি নমো নমো করবেন, জি স্যার জি হুজুর করবেন, সেখানে আপনি একটা মানে এমন একটা অবস্থায় যাইবেন যে সালাউদ্দিন সাহেব ছাড়া আপনি কিছু বুঝেনি না, আর জামায়াতের মতো এত বড় একটা ইসলামী দলের প্রতিনিধিকে আপনি মূল্যায়ন করবেন না, এটা কি ইনসাফ হইল? এরপরও তো আমরা এ ব্যাপারে কথা বলবো না। কেন বলবো না? হযরত বলেছেন বলেছেন, বাস, এটা নিয়ে আমরা বাড়াবাড়িতে না যাই। কিন্তু আব্দুর রহিম আল মাদানী কেন এই জালিয়াতি করবে যে এইটা শুধুমাত্র একটা ঘোষণাই ছিল, এটা উনি ওইভাবে বলছেন, এইটাকে বদ ধারণা কইরা এরপর সবাই ভুল প্রচার করতেছে আর আব্দুর রহিম আল মাদানী সব বুঝা ফেলাইছে। এবং এই ক্ষেত্রে আব্দুর রহিম আল মাদানী যতগুলো জালিয়াতির আশ্রয় নিয়েছে, তার এই বক্তব্য যদি আপনি শুনেন কয়েক মিনিট, প্রথম থেকে 5-7 মিনিট যদি আপনি শুনেন, তখন আপনি বুঝবেন যে কিভাবে করে ইনায়া বিনায়া টোটাল ঘটনাকে নর্মালাইজ করার চেষ্টা করেছে এবং স্পষ্ট কিছু সত্য, আংশিক সত্যর সাথে পুরা মিথ্যাকে গরমিল করে আল্লাহ পাক যেটা নিষেধ করেছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, এই বিষয়টাকে টোটালি সে এইভাবে করেই আমল করেছে, মানে আংশিক সত্যের সাথে পুরা মিথ্যাকে গড়বড় করে এরপর সে টোটাল বিষয়টাকে পর্দার আড়াল করার চেষ্টা করেছে। আর যারা প্রচার করেছে, শত শত ক্যামেরার সামনে যে ফুটেজগুলো আছে সমস্ত ফুটেজগুলোকে সে অস্বীকার করেছে এবং টোটাল বিষয়টাকে একটা কুধারণা বলে টোটাল বিষয়টা নিয়েই আব্দুর রহিম আল মাদানী জালিয়াতির চেষ্টা করেছে। আবার সে এখানে আয়াতের ব্যবহারও করে, ইন্না বাদাজ জন। আহা আফসোস, এই বক্তারা এই জালিয়াতি করা যদি বন্ধ না করে মাহফিলের মধ্যে, তাহলে আপনি শান্তি কিভাবে কায়েম করবেন বলেন? আল্লাহ কোরআনে কি এগুলি বলছেন? রসুল হাদিসে কি এগুলি বলছেন যে আপনি সুন্দর সুন্দর লেবাস পরে, সুন্নতি পোশাক পরে এরপর ইসলামী একটা সংগঠনের রূপে প্ল্যান প্রোগ্রাম করে জুলুম করবেন? এটা কি ইসলাম? আপনারা যান, এই বক্তব্যগুলো শোনেন, যাচাই বাছাই করেন, দেখেন যে আব্দুর রহিম আল মাদানী কত বড় জালিয়াতি করছে। আবার সে জবান হেফাজতের তালিমও দিচ্ছে। মানে আফসোস রাখবো কোথায় ভাই? আফসোস রাখার জায়গা নাই। সে নিজে বলতেছে মিথ্যা, সে নিজে করতেছে জালিয়াতি, সে জাতির সাথে করতেছে প্রতারণা। দেখেন, সে হাজার হাজার মানুষের সামনে বক্তব্য দিয়েছে, সেই ভিডিও ফুটেজ তার চ্যানেলে প্রকাশ হয়েছে। এই মুহূর্তে যখন আমরা এই ভিডিও রেকর্ড করতেছি তখনও 46,000 প্লাস মানুষ এটা দেখে ফেলাইছে এবং লাখো লাখো মানুষ এটা দেখবে। সে হাজারো মানুষ, লাখো মানুষ, কোটি মানুষের সাথে প্রতারণা করতেছে, জালিয়াতি করতেছে, আবার সে বলতেছে অন্যরে জবান হেফাজত করতে। কিসের উপরে জবান হেফাজত করবে? কেউ কি মিথ্যা বলছে এখানে? হ্যাঁ, যদি কেউ বাড়াবাড়ি করে বলে থাকে, মিথ্যা বলে থাকে, সেটা হয় না সেটা বলে থাকে, তাহলে অবশ্যই সে অন্যায় করছে। কিন্তু মধুপুরী হজরতের ওই অনুষ্ঠানে, ওই সময়ে, ওই বিষয়টা, ওই আচরণটা তো কোনোভাবেই যায় না। এটা আপনি কেন দালালি করতে আসবেন? আপনি এইটা বলবেন যে মধুপুরী হজরত একটু রাগী মানুষ, এটা আমরা সবাই জানি, এটা আমরা সফট কর্নারে দেখব, এটা আমরা মানে এটা নিয়ে আমরা সমালোচনা করব না। হ্যাঁ, এবং হজরতকেও আশপাশের মানুষেরা বুঝাইবে যে হজরত এই আচরণগুলো বা এই বিষয়গুলো মূলত সামাজিকভাবে যায় না, এইটা করে আমরা বিষয়টাকে নর্মাল করে আনবো। সে কি করলো? পুরা বিষয়টাকে জালিয়াতির আশ্রয় নিয়ে নর্মাল করার চেষ্টা করলো, মজলুম সংগঠনের উপরে জুলুম করলো এবং জাতির সাথে প্রতারণা করলো স্পষ্ট মিথ্যা দিয়ে। অতএব এই ধরনের বক্তাদের থেকে ইমান বাঁচানো জরুরি, আমল বাঁচানো জরুরি, জাতিকে হেফাজত করা জরুরি। এই বক্তাদের এই জালিয়াতি চলতে থাকলে কোনো অবস্থাতেই সমাজে শান্তি আসবে না। কারণ এইখানে যে লাখো মানুষেরা বয়ান শুনবে, অর্থাৎ ওনার বয়ান রানিং টাইমে হয়তো হাজার হাজার মানুষ ছিল অবশ্যই, এবং সেটা ভিডিও ফুটেজের মাধ্যমে লাখো লাখো মানুষেরা শুনবে। এই যে লাখো লাখো মানুষেরা, কোটি কোটি মানুষেরাও শুনতে পারে, এই শুনবে, এই সবাই তো বদ ধারণা করবে, হ্যাঁ জামাত ইসলামী এমন একটা কাজ করলো, তার লোকেরা বা তার সংগঠনের লোকেরা বা তার পক্ষের মানুষ এরকম একটা কাজ করলো, এটাও কি হয়? সামান্য একটা ঘটনাকে বদ ধারণা করে, মিথ্যা ধারণা করে, যেহেতু ইন্না বাদাজন বলছে, কোরআন থেকে দলিল দেখাইছে, যদিও সে জালিয়াতের আশ্রয় নিয়ে দলিল দেখাইছে আব্দুর রহিম আল মাদানী, সেটা তো মানুষ বুঝবে না হুজুর কি মিথ্যা বলতে পারে, তাহলে এটা তো এমনই। পুরা ইসলামী সংগঠনটাকে প্রশ্নবিদ্ধ করলো। অর্থাৎ এই মোহতারাম যে দেখাইছেন যে জমিয়তের এই প্রজেক্টটাই ছিল জামায়াতকে প্রশ্নবিদ্ধ করার জন্য, যেটা বিএনপির সাথে জড়াইয়া, যেটা লস প্রজেক্ট এবং যেটাতে জয়লাভ করছে, অর্থাৎ আল্লাহর মেহেরবানিতে জয়লাভ করছে জামায়াত চরমোনাই, সেইটাকে আব্দুর রহিম আল মাদানী এই লস প্রজেক্টটাকে আবার কাভার করার জন্য পাবলিকের সামনে এই জালিয়াতিগুলো আব্দুর রহিম আল মাদানী করতেছে। বন্ধুরা, এই ক্ষেত্রে আপনারা তিনটা ভিডিও ফুটেজ দেখবেন এবং সোশ্যাল মিডিয়া থেকে টোটাল বিষয়গুলো মিলাইয়ে দেখবেন। যদি ইনসাফ করতে চান তাহলে আপনি বুঝবেন যে কত বড় জালিয়াতির শিকার আমরা হচ্ছি আর এই আব্দুর রহিম আল মাদানীরা কত বড় জালিয়াতি করছে।
কোন তিনটা ভিডিও ফুটেজ? প্রথমত আপনি জামাত ঘরানার বক্তা মুফতি ফখরুদ্দিন হাফিজাহুল্লাহর এই ভিডিও ফুটেজটা টোটালি দেখবেন। এরপরে সোশ্যাল মিডিয়ায় কথা বলে কওমি যুবক তরুণ আলেম সাব্বির সাহেবের এই ভিডিও ফুটেজটা টোটাল দেখবেন। এরপরে আব্দুর রহিম আল মাদানির এই বক্তব্যগুলো শুনবেন এবং সোশ্যাল মিডিয়াতে আরো যে ডকুমেন্টগুলো আছে ওই দিনের ঘটনার যে ডকুমেন্টগুলো এগুলোও দেখবেন। তখন দেখবেন যে আব্দুর রহিম আল মাদানি কত বড় ধান্দাবাজি করতেছে, কত বড় জালিয়াতি করতেছে, জাতির সাথে প্রতারণা করতেছে, মজলুম সংগঠনের উপরে জুলুম করতেছে এবং কওমিদের সিম্প্যাথি পাওয়ার জন্য সে কি পরিমাণ আনলিমিটেড মিথ্যাচার করতেছে এবং এই সুন্দর চেহারাকে কাজে লাগিয়ে কত বড় দাজ্জালিপানা করতেছে, এইটার বিবেচনার দায়িত্ব থাকলো আপনাদের। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।